This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
ডোমকলে ভোটারদের বুথে যেতে বাধা। টোটোয় করে ভোটাররা যখন বুথে যাচ্ছিলেন সেই সময় তাদেরকে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে। ক্যামেরা দেখে দৌড় বাধাদানকারীদের। খবর পেয়ে এলাকায় কেন্দ্রীয় বাহিনী উপস্থিত। সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি পিয়ালি মিত্র। পিয়ালি, ঠিক কি পরিস্থিতি তৈরি হয়েছিল?
এই মুহূর্তে যে ছবিটা দেখাচ্ছি আগে সেটা জানাই। এই মুহূর্তে মোমিনপুর মন্ডলপাড়া, সেখানেও কিন্তু ভোটারদেরকে আটকানো হচ্ছিল বলে অভিযোগ এবং জায়গায় জায়গায় অবাঞ্ছিতভাবে লোকজন জমায়েত হয়েছিল। সেই খবর পেয়ে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তারা এখানে পৌঁছেছেন এবং তারা টহলদারি চালাচ্ছে। আর যেটা অভিযোগ ওঠে সেটা হচ্ছে যে ডোমকল লোকসভা কেন্দ্রের ডোমকল একেবারে মুর্শিদাবাদের ডোমকল এলাকায় এবং সেখানে মোমিনপুর, সেই মোমিনপুর মোড়ে বেশ কিছু
এলাকায় এবং সেখানে মোমিনপুর, সেই মোমিনপুর মোড়ে বেশ কিছু টোটো টোটো করে যারা ভোটাররা ভোট দিতে যাচ্ছিলেন সেই সময় যারা এখানকার তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক তাদের বিরুদ্ধে অভিযোগ যে তারা টোটোকে দাঁড় করিয়ে দিচ্ছে এবং ভোটারদেরকে ভোট গ্রহণ কেন্দ্র পর্যন্ত যেতে বাধা দিচ্ছে। আমরা একাধিক ভোটারের সাথে কথা বলি, তারা বলছেন যে যেহেতু তারা বিরোধী জোটকে ভোট দিতে পারে এরকম একটি আশঙ্কা তাদের রয়েছে এবং সেই কারণে তাদেরকে ভোট দিতে যেতে দেওয়া হচ্ছিল না। একজন বৃদ্ধ, তিনি এক ঘন্টা আগে তাকে ফেরত পাঠিয়ে দেওয়া হয়, যখন কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা সেখানে পৌঁছায় পরে গিয়ে তিনি ভোট দেন। আরও কয়েকজন ভোটার তারা আমরা চোখের সামনে যেটা দেখলাম যে যখন তাদের টোটো এগিয়ে যাওয়া হচ্ছিল, টোটো আটকে দেওয়া হয় রাস্তায় এবং তাদেরকে ফিরে যেতে বলা হচ্ছিল এবং যখন ক্যামেরার সামনে তারা দেখতে পায় ক্যামেরা চলে এসেছে, তখন দুজন ব্যক্তি তারা দৌড়ে পালিয়ে যায়। এই এবং সেই সময় কেন্দ্রীয় বাহিনীর কিউআরটির একটি টিম তারা সেখান থেকে যাচ্ছিল, ভোটাররা তারা গিয়ে কেন্দ্রীয় বাহিনীর সহযোগিতা চায় এবং তারপরেই আমরা দেখতে পাই কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা এলাকায় তারা টহল দিচ্ছে এবং কোথাও কোনোভাবে কেউ জমায়েত হয়ে আছে কিনা, কোনোভাবে কাউকে আটকাচ্ছে কিনা এবং ভোটাররা যাতে নির্বিঘ্নে ভোট গ্রহণ কেন্দ্র পর্যন্ত যেতে পারে আর সেই কারণে কিন্তু তারা এলাকায় এলাকায় টহল দিচ্ছে। এবং যে ছবি সরাসরি দেখাচ্ছি সেটা হচ্ছে মোমিনপুরের মণ্ডলপাড়া ডোমকল এলাকার এবং সেখানে তুমি দেখতে পাচ্ছ কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তারা এলাকায় এলাকায় টহল দিচ্ছে এবং বহু ক্ষেত্রে যারা অবাঞ্ছিতভাবে জমায়েত করে আছে তাদের চেজও করছেন তারা।
পিয়ালি, এখন ভোটদানের প্রক্রিয়া স্বাভাবিক ছন্দে চলছে তো?
কেন্দ্রীয় বাহিনী এলাকায় রয়েছে, সেই জায়গা থেকে এখন কিছুটা ভোট কিন্তু স্বাভাবিকভাবে চলছে, কিন্তু কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা এলাকায় এলাকায় টহল দিচ্ছে, সেই ছবিও তুমি দেখতে পাচ্ছ, যাতে আবার কোনোভাবে ভোটারদেরকে আটকানোর যে অভিযোগ হচ্ছে সেই ধরনের ঘটনা যাতে না ঘটে। আমরা দেখলাম যে কংগ্রেসের যারা এজেন্ট তারা বেরিয়ে এসে পুলিশকে এবং কেন্দ্রীয় বাহিনীর যে এজেন্টদেরকে রিকোয়েস্ট করে যে ভোটাররা যাতে নির্বিঘ্নে ভোট গ্রহণ কেন্দ্রে পর্যন্ত পৌঁছাতে পারে সেই ব্যবস্থাটা যাতে করা হয়। এই মুহূর্তে মন্ডলপাড়াতে টহলদারি চালাচ্ছে কেন্দ্রীয় বাহিনী।
ধন্যবাদ পিয়ালি। কথা বললাম আমাদের প্রতিনিধি পিয়ালি মিত্রের সঙ্গে। পিয়ালি যেটা জানিয়ে দিচ্ছিল, অর্থাৎ ডোমকলে ভোটারদের বুথে যেতে বাধা দেওয়ার অভিযোগ ওঠে। টোটোয় করে ভোটাররা যখন বুথে যাচ্ছিলেন সেই সময় বাধা দেওয়ার অভিযোগ ওঠে। ক্যামেরা দেখে দৌড় বাধা দানকারীরা।
मार मार मार, चुप चुप जा भाग। क्या कर रहा है इधर?
ए, क्या कर रहे हैं? दारू पीता है ना? है दारू पीता है, है?
जा घर जा, बुढ़ा हो गया तुम लोग यहाँ छुप रहे आखिर। जा घर जा।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।